আসসালামু আলাইকুম। আজকে আমরা জানার চেষ্টা করব পূর্ব আফ্রিকার দেশসমূহ। এখানে রয়েছে নয়টি দেশ এবং পাঁচটি দ্বীপ। কী কী সেই দেশ আমরা আগে প্রথমে খাতায় লেখা আছে এগুলো দেখব, তারপরে ম্যাপের মধ্যে যেই কোথায় অবস্থান রয়েছে তার অবস্থানটা একটু দেখে নেব। তাহলে নয়টি দেশ কী কী সেটা সেটা দেখি। একটা হচ্ছে Burundi, Zambia, Kenya, Mozambique, Rwanda, Uganda, Tanzania, Zimbabwe আর মালাউই। এই কয়েকটা দেশ, এই নয়টা দেশ মিলে হচ্ছে পূর্ব আফ্রিকার দেশ। এখন কিছু দ্বীপও রয়েছে, যে প্রশান্ত ভারত মহাসাগর রয়েছে, এই ভারত মহাসাগরে কিছু দ্বীপ রয়েছে যা হচ্ছে আফ্রিকার পূর্ব অংশ অঞ্চলে অবস্থান করছে। যেমন হচ্ছে কমোরেস, সিচিলিস, রিইউনিয়ন, এটা ফ্রান্সের অধীনস্থ, মরিশাস, মাদাগাস্কার। আচ্ছা, এবার আমরা চেষ্টা করি যা মানচিত্রে দেখার জন্য। মানচিত্রে এই যে কালো অংশটা দেখা যাচ্ছে, এই কালো অংশটাই, এই যে কালো অংশটা দেখা যাচ্ছে, মূলত এই কালো অংশটাই পূর্ব আফ্রিকার দেশসমূহ। ম্যাপের ডান দিকে যেটা অবস্থান করে সেটা হচ্ছে পূর্ব দিক। অতএব আফ্রিকার ডান দিকে যেই সকল দেশগুলো অবস্থান করছে সেগুলোই হচ্ছে পূর্ব আফ্রিকার দেশ। পূর্ব আফ্রিকার দেশসমূহ কী কী সেটা দেখি। এই যে এখানে দেখছি কেনিয়া, এখানে দেখছি উগান্ডা, রুয়ান্ডা আছে, বুরুন্ডি আছে, ছোট করে বুরুন্ডি লেখা আছে, এরপরে তানজানিয়া, তারপরে মালাবি, মোজাম্বিক রাষ্ট্র রয়েছে, এখানে জিম্বাবুয়ে, আর এখানে রয়েছে জাম্বিয়া। এই নয়টি দেশ মিলেই হচ্ছে পূর্ব আফ্রিকার দেশ। তবে কিছু কিছু কয়টি নয়, এছাড়াও পাঁচটি দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলো আমরা দেখতে চাই। এই যে ভারত মহাসাগরের দ্বীপ, ভারত মহাসাগরের দ্বীপ এগুলো, একটা হচ্ছে মাদাগাস্কার দ্বীপ, মরিশাস, রিইউনিয়ন, কমোরেস এবং সিচেলিস। এই পাঁচটা দ্বীপ রয়েছে ভারত মহাসাগরের। ধন্যবাদ।